আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পদার্থবিজ্ঞান প্রথম পত্র পর্যাবৃত্ত গতি এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের রিভিশন এবং টার্গেট ব্যাচের স্পেশাল 3 নাম্বার লেকচার। তো আমরা আজকে 3 নাম্বার লেকচারে আমরা ঢাকা বোর্ড 21 সালে আসা প্রশ্ন সলভ করার ট্রাই করব। উদ্দীপকটা বলতেছে পৃথিবী পৃষ্ঠে একটি সরল দোলকের সুতার দৈর্ঘ্য দেওয়া আছে 99 সেন্টিমিটার এবং ববের ব্যাস দেওয়া আছে 0.6 সেন্টিমিটার। খেয়াল রাখবা, সুতার দৈর্ঘ্য আর হচ্ছে ববের ব্যাসার্ধ বলে নাই, ব্যাস বলছে। আমরা জানি ববের অঙ্ক আসলে আমাদের এই যে এই সূত্র দিয়ে কাজ করতে হয়, বড় অক্ষর এল ইকুয়াল টু ছোট অক্ষর এল প্লাস ছোট্ট অক্ষর আর, যেখানে ছোট্ট অক্ষর আর হচ্ছে রশির দৈর্ঘ্য, আর যে রশির দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি এটা সুতার দৈর্ঘ্য। বুঝতে পারছো? ছোট্ট অক্ষর এল এর মান, বুঝছো কথা?
জি স্যার।
আর আমাদের এখানে কিন্তু ব্যাস বলছে, ব্যাসার্ধ বলে নাই, তাহলে কিন্তু আর এর মানটা আমি জানি না। কি করব এখন বলো তো? ব্যাসকে 2 দিয়ে ভাগ করলেই ব্যাসার্ধ হয়ে যাবে, আর এর মান বের হবে। তো এরপরে দোলকটিকে মঙ্গল গ্রহে নিয়ে যাওয়া হলো। মঙ্গল গ্রহের ভর পৃথিবীর ভরের এত গুণ এবং ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের এত গুণ। আমাদের গ নং প্রশ্নে বলতেছে উদ্দীপকের পৃথিবী পৃষ্ঠে দোলকটির কম্পাঙ্ক কত বের করবা। তো এই যে দোলকের কম্পাঙ্ক এফ এর মান বের করতে বলছে, এখন এফ এর কোনো সূত্র আমরা এখনো পড়ি নাই। তো আমরা কিন্তু জানি যে পর্যায়কালের সাথে কম্পাঙ্কের একটা সম্পর্ক আছে। তো আমরা পর্যায়কালের সম্পর্কের সাহায্যেই চাইলে কম্পাঙ্ক বের করতে পারবো। আমরা জানি যে আমাদের একটা সূত্র হচ্ছে পর্যায়কাল T equal to 1/f। আমরা কিন্তু এটা জানি সবাই, পর্যায়কাল T equal to 1/f। এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা চাইলে এই যে কম্পাঙ্ক এফ এর মান বের করতে পারবো। বড় অক্ষর T equal to 1/f, এই সূত্রের সাহায্যে আমরা কি করব, এফ এর মান বের করতে পারবো বা কম্পাঙ্ক বের করতে পারবো। কথা কি বুঝতেছো ইভান ওশিন?
জি স্যার।
ওকে, তো আমাদের এই অঙ্কটা করার জন্য আমাকে কিসের মান লাগবে?
স্যার।
পর্যায়কাল টি এর মানটা আগে জানতে হবে। তো পর্যায়কাল টি এর মান বের করার জন্য কিন্তু আমরা সূত্র পড়ছিলাম যখন আমাদের এই সূত্রটা ছিল T equal to 2 pi root over of L by G। তো এই সূত্র দিয়ে পর্যায়কাল টি এর মানটা বের করব, তারপরে আমরা এই সূত্র ব্যবহার করে কম্পাঙ্ক বের করে ফেলবো। তো চলো আমরা শুরু করি। তো আমাদের যা যা দেওয়া আছে আমরা সেই কাজগুলো করব। তো আমাদের এখানে একটা কাহিনী আছে, আমাদের যদি এই পর্যায়কাল টি এর মান বের করতে হয় তাহলে তো আমাদের কার্যকরী দৈর্ঘ্য এল এর মান জানতে হবে। এই এল এর মান কিন্তু আমরা জানি না, যেটা হচ্ছে বড় অক্ষর এল এর মান, যে মান মুখস্থ পারি এল এর মান তো আমি জানি না। তাহলে এল এর মান বের করার জন্য অবশ্যই আমার কি লাগবে, এই সূত্র লাগবে, বড় অক্ষর এল ইকুয়াল টু ছোট অক্ষর এল প্লাস ছোট অক্ষর আর। এই এল এর মানটাও দেওয়া আছে, এই আর এর মানটা বের করলেই হবে। এগুলো যোগ করে এল এর মানটা আগে বের করবো, তারপরে আমরা টি বের করবো। তো সবগুলো আমার করতে হবে কি, সবগুলো আমার করতে হবে মিটার এককে। তো আমি লিখতেছি তো কি লিখলাম যে সুতার দৈর্ঘ্য দেওয়া আছে ছোট্ট অক্ষর এল 99 সেন্টিমিটার। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা লিখব যে আমাদের এখানে সেন্টিমিটারটা হবে 100। আচ্ছা এটা আমি সেন্টিমিটার তো, আচ্ছা এটা আমি পরে চাইলে চেঞ্জ করতে পারবো, এখনও চেঞ্জ করা যায়, 100 দিয়ে ভাগ করা যায়। আমাদের আবার ব্যাসার্ধ আছে না, সেই ব্যাসার্ধের মানটাকে আমরা আবার কি করব, মিটার নিয়ে কাজ করব, তারপর আমরা ইয়া করব, বা সেই ব্যাসার্ধের মানটাকে সেন্টিমিটার নিয়ে কাজ করে যোগ করে লাস্টে কী করবো, মিটার করব। তো দেখো সুতার দৈর্ঘ্য হচ্ছে 99 সেন্টিমিটার, এটাকে আমরা পরে ইয়া করব, মিটার নিয়ে কাজ করব। তো এখন ববের ব্যাসার্ধটা বের করি। ববের ব্যাস হচ্ছে 0.6 মিটার, এইটাকে 2 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে ভাগ করলে কত হবে, 0.3 সেন্টিমিটার হবে। তো ব্যাসার্ধ বের হয়ে গেছে। তো আমাদের ছোট্ট অক্ষর এলও বের হয়েছে, ছোট্ট অক্ষর আরও বের হয়েছে। দেখো তো বুঝতে পারলাম কিনা এতটুকু।
জি স্যার।
আচ্ছা এরপরে আমরা এখন এই মানগুলো যোগ করে দিব। তো কার্যকরী দৈর্ঘ্য এল এর সূত্র বড় অক্ষর এল ইকুয়াল টু ছোট্ট অক্ষর এল প্লাস আর। তো এখন আমরা মানটান বসা দিই, মানটা কি হবে, এল এর মান বসা দিব। এল এর মান ছিল আমাদের কত, 99 সেন্টিমিটার এককে, আর ছোট্ট অক্ষর আর এর মান ছিল 0.3 সেন্টিমিটার এককে। তো এগুলো যদি যোগ করি তাহলে উত্তর হবে 99.3 সেন্টিমিটার। দেখো তো বুঝতে পারলা কি না এতটুকু?
জি স্যার।
ওকে, তো এখন এই মানটাকে আমরা এখন মিটার নিব। সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ করলে মিটার হয়, তাহলে আমাদের ডাইরেক্টলি মিটার হয়ে গেল 0.993 মিটার। বুঝছো এতটুকু? এবার কথা বললো, বুঝতে পারছো কি?
জি স্যার।
আচ্ছা এখন আমাদের এল এ মান দিয়ে আমরা কি করব, টি এ মান বের করবো। এই যে এই টি এ মান বের করবো, T equal to 2 pi root over of L by G, এই টি এ মানটা বের করবো। তো আমি লিখতেছি যে আমাদের এখানে যে ভূপৃষ্ঠ বিকশিত ত্বরণ যে মান তো দেওয়া আছে মুখস্থ 9.8 metre per second square, কম্পাঙ্ক এফ এর মান আমরা বের করবো। আমরা জানি দোলনকাল বড় অক্ষর T equal to 2 pi root over of L by G. তো এই সূত্রের সাহায্যে আমরা টি বের করবো। তো এখানে তারা কি করছে, টিটা আলাদা করে বের করে নাই, এক লগে করছে। তো আমি একটু দেখাই তারা যেভাবে করছে সেটাই দেখা দিই, তাহলে বুঝবা। লিখছে যে F equal to 1 by T. তো আসলে এই অঙ্কটা আগে ভাগ করে করলেই ভালো হয়, আমি একটু ক্যালকুলেটর দিয়ে হালকা একটু করি। হ্যাঁ, প্রথমে এল এ মান লিখে জি দিয়ে ভাগ করবা। এল এ মান ছিল আমাদের এরকম, আমি দেখাইতেছি। এল এ মান ছিল আমাদের মিটার এককে 0.993, এটাকে ভাগ করবা 9.8 দিয়ে, 9.8 এটা হলো। এটাকে এখন বর্গমূল করবা, বর্গমূল করলে এটা বের হবে, কারণ আমাদের বর্গমূল আছে। তো এল আর জি কে ভাগ করে বর্গমূল করছি, দেখো তো বুঝতে পারছো কিনা এতটুকু, মান বেরিয়েছে 0.318, বুঝছো?
এবার কথা বলো,
জি স্যার।
এই মানটাকে আমরা গুণ করব 2 পাই দিয়ে, যে 2 পাই দিয়ে গুণ করতে হবে, 2 ইন্টু 3.1416। দেখো দেখো আমাদের উত্তর আসছে 2 দশমিক অনেকগুলো শূন্য 574, এটা মানে প্রায় 2 লিখতে পারি আমরা, পর্যায়কালটা প্রায় 2 লেখা যায়, বুঝছো?
জি স্যার।
ওকে, তো টি এর মানটা 2, টি এর মানটা 2, তাহলে আমরা কি করব, এই যে টি এর মানটা বসাবো নিচে, তো 1/2 হবে, 1/2 মানে হাফ, এফ এর মান হবে 0.5, এই যে 1 ভাগ 2 0.5, এটা হচ্ছে এফ এর মান, পর্যায়কালের মান, F equal to 0.5 hertz. দেখো তো বুঝতে পারলা কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, তো এই হচ্ছে আমার এই অঙ্কটা। তো আমরা এখন পরবর্তী অঙ্কে যাই। তো একটু ওয়েট করো, আমি বের করতেছি পরবর্তী অঙ্ক। যশোর বোর্ড 2021 সালে আসা প্রশ্ন। এখানে একটা চিত্র দেওয়া আছে, চিত্র দিকে তাকে আমরা অঙ্কটা করার চেষ্টা করি। চিত্রে সি বিন্দু একটি সরল দোলকের সর্বাধিক সরণ নির্দেশ করছে। সি বিন্দু হচ্ছে সর্বাধিক সরণ, কারণ এর উপর আর উঠতেছে না, এই ববটা সি বিন্দুর উপর আর উঠবে না, এটাই হচ্ছে সর্বোচ্চ উঠন বিন্দু। অর্থাৎ এই সাম্যাবস্থা হচ্ছে এটা, এইখান থেকে সবচেয়ে দূরে থাকবে এটা, এর বেশি উঠতেছে না, তার মানে সরণটা এখানেই সর্বোচ্চ। কথা বুঝছো?
জি স্যার।
ওকে, তো এখন আমরা কি করব, এখন আমরা পরবর্তী কাজটা করি, যে কাজটা আমরা করা দরকার। তো আমাদের এখানে বলতেছে যে ববের ভর 20 গ্রাম, এম এর মান আর কি 20 গ্রাম। গণক বলতেছে কি যে দোলকটির দোলনকাল 2.8 সেকেন্ড হলে ওই স্থানে অভিকর্ষ ত্বরণের মান বের করবা। আমাদের দোলনকাল টি এর মান দেওয়া আছে, বের করতে হবে জি এর মান। তার মানে আমাদের এই সূত্র দিয়ে অঙ্কটা করা যাবে। দোলনকাল বা পর্যায়কাল দেওয়া আছে, টি এর মান বের করতে হবে কিসের মান, ছোট্ট অক্ষর জি এর মান। তার মানে আমার এই সূত্র দিয়ে অঙ্কটা করা যাবে, যদিও লাগবে আমাদের কার্যকরী দৈর্ঘ্য এল এর মান। কথা বুঝছো?
কথা বলে একটু, কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এবার কার্যকরী দৈর্ঘ্য এল এর মান আমি কেমনে বের করবো একটু চিন্তা করো। কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে আমাদের, একটু তাকাইলেই বুঝবা, আমাদের ঝুলন বিন্দু থেকে, ঝুলন বিন্দু হচ্ছে এইটা, ঝুলন বিন্দু, ঝুলন বিন্দু থেকে একবারে সম্পূর্ণ জিনিসটাই হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য। এই ঝুলন বিন্দু থেকে এই আস্তে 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 এই বৃত্তের এতটুকু অংশ হচ্ছে ছোট্ট অক্ষর এল, আর এই যে বব, এই যে বব, এই ববের মধ্যে একটা ব্যাসার্ধ আছে, সেটা হচ্ছে আর। তাহলে এই ছোট্ট অক্ষর এল আর ববের ব্যাসার্ধ আর, এই দুটা যোগ করলে কার্যকরী দৈর্ঘ্যের মান পাওয়া যায়। তো আমাদের এই বিষয়গুলো কিন্তু তারা দিয়ে দিয়েছে, যে একবারে এইখান থেকে স্টার্ট করে একবারে এই পর্যন্ত, ববের এই ব্যাসার্ধ পর্যন্ত যে দূরত্বটা, অর্থাৎ আমাদের এটা হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য এল, এল এর মান দেওয়া আছে 2 মিটার। বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
তো আমরা লিখবো এল এর মান হচ্ছে 2 মিটার, টি এর মান 2.8 সেকেন্ড, জি এর মান বের করবো। তো চলো শুরু করি। তো লিখতেছি আমরা এখানে প্রথমে লিখবো কি, এখানে দোলকটির দোলনকাল টি এর মান হচ্ছে 2.8 সেকেন্ড, তারপর হচ্ছে দোলকটির কার্যকরী দৈর্ঘ্য বড় অক্ষর এল হচ্ছে 2 মিটার, ওই স্থানে অভিকর্ষ ত্বরণ জি এর মান কত বের করবো। তো আমরা এখন সূত্রটা লিখে কাজ শুরু করি। তো আমাদের সূত্র কী ছিল, আমরা জানি দোলকের দোলনকাল হচ্ছিল T equal to 2 pi root over L by G. এখান থেকে আমরা জি এর মান বের করবো। তো বর্গ করে দিই, বর্গ করে দিলে বাম পাশে টি স্কোয়ার, ডান পাশে 4 আলফা স্কোয়ার হবে, আর এল বাই জি আলাদা হয়ে যাবে, 4 alpha square by L by G হবে। দেখো তো বুঝছো কিনা?
জি স্যার।
তো আমাদের জি এর মান বের করতে হবে। তো আমাদের এখানে এইভাবে হবে, দেখো খেয়াল করো, 4 আলফা স্কোয়ার এল উপরে গুণ হলো, আর টি স্কোয়ার নিচে চলে যাবে, জিটা ওইদিকে চলে যাবে। এখন যদি মান টান বসে বর্গমূল করি, বর্গমূল না অবশ্যই ক্যালকুলেশন করি, তাহলে জি এর মানটা বের হবে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ উদ্দীপকের স্থানটিতে অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বুঝতে পারছো কতটুকু?
জি স্যার।
ওকে, তো এই হচ্ছে আমার এই সংক্রান্ত অঙ্ক। তো আমি আরেকটা অঙ্ক করি এরকম টাইপের। হ্যাঁ, তো আমার এই অঙ্কটা হচ্ছে যশোর বোর্ড 2021 সালে আসা প্রশ্ন। তো একটু খেয়াল করে আমাদের এখানে কি বলছে আমরা দেখি।
এখানে বলতেছে যে আমাদের শাকিল একদিন তার সেকেন্ড দোলককে এ ও বি নামক দুইটি পাহাড়ের পাদদেশে নিয়ে গেল সঠিক সময় পায়, কিন্তু সে লক্ষ্য করলো এ পাহাড়ের চূড়ায় গেলে দোলকটি ঘন্টায় 30 সেকেন্ড সময় হারায় এবং পাহাড়ের চূড়ায় দোলকটির দোলনকাল পাওয়া যায় এত সেকেন্ড। পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে এত, পাহাড়ের পাদদেশে অর্থাৎ ভূপৃষ্ঠে দেওয়া আছে জি মান এত। এখন আমরা আমাদের মেইন কাজটা করি। আমাদের গ নং প্রশ্নে বলতেছে উদ্দীপকের সেকেন্ড দোলকটির দৈর্ঘ্য কত বের করবা। এই যে উদ্দীপকের যে সেকেন্ড দোলক আছে সেই সেকেন্ড দোলকের দৈর্ঘ্য কত, মানে এল এর মান বের করতে হবে। মনে রাখবা সেকেন্ড দোলকের দোলনকাল হচ্ছে 2 সেকেন্ড, মুখস্থ করবা। সেকেন্ড দোলকের দোলনকাল টি এর মান 2 সেকেন্ড, এটা কি জানো? এটা পড়াইছিলাম কোন একটা ক্লাসে। সেকেন্ড দোলকের দোলনকাল হচ্ছে 2 সেকেন্ড।
না স্যার, আমি বেসিক গুলো করছি না।
ও আচ্ছা, যাই হোক, মনে রাখবা সেকেন্ড দোলক বললে পর্যায়কালে টি এর মান 2 সেকেন্ড মুখস্থ রাখতে হবে, মনে রাখবা। হ্যাঁ, তো এখন আমরা অঙ্কটা শুরু করি। তো এখানে আমাদের যেহেতু বলছে সেকেন্ড দোলক, তার মানে এখানে টি এর মান হবে 2 সেকেন্ড, মুখস্থ করতে হবে। জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর কার্যকরী দৈর্ঘ্য এল এর মান বের করতে হবে। এখন আমরা এই অঙ্কটা করব কোন সূত্র দিয়ে? আমরা জানি ওই যে বড় অক্ষর এল ইকুয়াল টু সরি বড় অক্ষর T equal to 2 pi root over of L by G, এই সূত্র দিয়ে আমরা কী করবো, অঙ্কটা সলভ করবো। তো আমরা চলো শুরু করি। আমাদের লাগবে শুধু এল এর মান। তো আমরা বর্গ করব দুই পাশে, বর্গ করলে কি হয়ে যাবে? বর্গ করলে আমাদের T square 4 pi square L by G হবে। তো এল এর মান বের করবো, তো এখানে 4 আমাদের টি জি স্কোয়ার হবে, টি আর জি স্কোয়ার গুণ হবে, আর 4 পাই স্কোয়ার নিচে হবে। দেখো তো বুঝতে পারো কিনা, তারা শর্টকাটে করছে।
জি স্যার, বুঝছি।
তো এখন এগুলো মানটা বসে দিয়ে ক্যালকুলেশন করি, তাহলে আমার মানটা বের হবে এল এর মান 0.993 মিটার, এটাই অ্যান্সার। দেখো তো পুরো অঙ্কটা ভালো করে বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো আমি আজকের মতো এখানে এতটুকুই রাখলাম, বেশি এখন ক্লাস নিতে পারলাম না, আজকে এতটুকুই রাখলাম। যেগুলো করাইলাম এরকম প্র্যাকটিস করো যতটুকু।
স্যার, আমার বেসিক ক্লাসগুলোর লিঙ্কটা দিয়ে দিয়েন।
আচ্ছা, আমি বেসিক ক্লাসের লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিও। আমি 3টা ক্লাস একসাথে দিয়ে দিব, যে ক্লাসগুলো করাইছি তুমি দেখে নিলে বুঝবা।
ওকে স্যার।
আচ্ছা, তো আজকে এ পর্যন্তই রাখতেছি। তো একটু চেষ্টা করো রেগুলার, ওয়ালাইকুম আসসালাম, রেগুলার ক্লাস করার চেষ্টা করো।
স্যার, আসসালামু আলাইকুম।
রেগুলার ক্লাস করলে মোটামুটি রেগুলার পড়া যায়, চর্চা করা যায়। আর সমস্যা হলে আমাকে জানাবা, হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আছে বা মেসেঞ্জারের গ্রুপ আছে, স্পেশাল প্রবলেম সলভিং গ্রুপে অ্যাড রাখবেন ইনশাআল্লাহ।
Okay sir.
আল্লাহ হাফিজ।